বাজারে কিছুটা বেড়েছে চালের সরবরাহ। ভারত থেকে আসছে চাল, রাজধানীর বাজারেও আমদানি করা নাজিরশাইল। কিন্তু উচ্চ মূল্যে স্থির চালের বাজার। দোকানিরা বলছেন, সরবরাহ বৃদ্ধি করা গেলে দাম কমতে পারে, তবে কমাতে হবে কর্পোরেট কোম্পানিগুলোর দৌরাত্ম্য। বেশি দামের কারণে চাপের মুখে নিম্নবিত্ত।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
রাজধানীর অন্যতম বড় চালের আড়ত কারওয়ান বাজার। এই আড়ত থেকেই দেওয়া হয় বড় অংশের চালের যোগান। এক মাসের বেশি সময় ধরেই চালের দামে ঊর্ধ্বগতি, সরবরাহ কম, এই দোহাই দিয়ে বাড়িয়ে দেওয়া হয় দাম। এতে বিপাকে পড়ে সীমিত আয়ের মানুষ।
আগে 50 টাকা কেজি হলে বস্তা 10 লাখ কিনলে 50 টাকা কেজি হলে পাওয়া যেত, এখন বেশি লাগছে, 1500 টাকা আছে, তাতে মনে করো 50-60-এর মতো কেজি আসছে।
সাধারণ মানুষের লেয়ারই কষ্ট, আর কি বল, কমানো তো উচিত।
বাজার বাগে আনতে চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। কমিয়ে দেওয়া হয় আমদানি শুল্ক। ভারত থেকে এরই মধ্যে দেশে ঢুকেছে চাল। বিশেষ করে নাজিরশাইল চাল এসেছে বেশি। কারওয়ান বাজারেও দেখা মিলছে ভারতীয় চাল। দোকানিরা বলছেন, এই চালের দাম তুলনামূলক কম।
ইন্ডিয়ান চাল আসা শুরু হয়েছে আজকে এক সপ্তাহ হয়েছে। বর্তমান দেশি চালের চেয়ে কেজিতে প্রায় 8-10 টাকা কম। এই জন্য বর্তমান চাহিদা কম, আমাদেরও বেচা বিক্রি কম। যদি ঠিক মতন এলসি ঠিক মতন বাজারে আসে তাহলে দাম আরও কমবে।
ইন্ডিয়া থেকে আপনি এলসি প্রথম শুরু হয়েছে, যদি পুরোপূর্ণ এলসি করতে পারে বা বাজারজাত করে তাহলে কিছুটা অঙ্ক কমবে, আর যদি কিছু করে আবার বন্ধ হয়ে তাহলে আবার দ্বিগুণ বাড়বে। বাংলাদেশের চালের দাম ওইভাবে আছে, আরও 8 চাল বস্তা প্রতি 20 টাকা বাড়ছে।
বাজারে ভারতীয় স্বর্ণা এবং মিনিকেট চাল দেখা যায়নি, ফলে আমদানি করা চালের যোগান কম থাকায় দেশীয় চালের বাজার এখনও চড়া।
যদি অ্যাভেলেবেল চালটা আসে তাহলে বাজারটা নিয়ন্ত্রণে চলে আসবে। মিনিকেটটা হলো আপনার 76 থেকে 78 টাকা কেজি, আর নাজির চাল হলো 72 থেকে 84 পর্যন্ত কোয়ালিটি বুঝা।
এক মাসের বেশি সময় ধরে মোটা, মাঝারি ও সরু চালের দাম কেজি প্রতি বৃদ্ধি পেয়েছে ৫ থেকে ৮ টাকা পর্যন্ত। চালের ভরা মৌসুমেও সংকট তৈরি করে বৃদ্ধি করা হচ্ছে দাম। প্রশ্ন হচ্ছে, কাদের নিয়ন্ত্রণে বাজার?
কোম্পানি যেদিন থেকে ফিল্ডে নামছে তারা ওই দিন থেকে সিজনে চাউলের দামটা বেশি হয়। সিজনে তো চাউলের দাম বেশি হওয়ার কথা না। চাউলের দামটা চৈত্র বৈশাখ মাসের চাউলের সিজন, কর্পোরেট কোম্পানিগুলো ফিল্ডে নামে, তারা একচেটিয়া একতরফাভাবে ধান চাউল কিনে আরম্ভ করে দেয়। তখন অন্য অন্য মেইলার বা অন্য অন্য মানুষগুলো কিন্তু তারা চাউল কিনতে পারতেছে না। 10 টাকার মালটা তারা 12 টাকা দিয়ে কিনে ফেলাইতেছে।
দাম নিয়ন্ত্রণে সরকারি প্রতিষ্ঠানে তদারকি নেই, ফলে চালের বাজার নিয়ে ভোক্তার হাহুতাশ বাড়ছে। Rimon Rahman, Jamuna news, Dhaka.